আচ্ছা, এবার আমরা যে নাম্বারটা চলে আসি। তো এই ম্যাথটাতে কি বলছে, যদি 2x square plus k by x cube to the power 10 এর যে বিস্তৃতি সেখানে x to the power 5 এবং x to the power 15 এর সহগ দুটি সমান হয় তবে কে এর মান নির্ণয় করো। তো এই ম্যাথটা হচ্ছে বেশ কয়েক জায়গায় আসছিল, যে বুয়েট 16-17-তে আসছিল, কুমিল্লা বোর্ড 17-তে আসছিল, কুয়েটে আসছিল 10-11 সালে। তো খুব কঠিন একটা ম্যাথ না। তো ঠিক আমরা হচ্ছে আগে যে ম্যাথগুলো করলাম ঠিক ওই নিয়মে আগাবো। তো আমার কি বের করতে হবে সবার আগে, যে x to the power 5 এরকম একটা পদ আছে এবং ওই পদের এক্স ব্যতীত যা আছে সে পুরোটাই কার সহগ, x to the পাওয়ার 5 এর সহগ, সে সহগটা বের করতে হবে আলাদা করে। আবার x to the power 15 ওর সহগও বের করতে হবে এবং উভয় সহগ সমান করতে হবে। আবার সেখান থেকে ইকুয়েশন সলভ করে আমার কে এর মানটা বের করতে হবে। আমার টার্গেট কি এটাই। তাহলে শুরুতে কি করবো, যে আর প্লাস ওয়ানতম পদটা বের করবো এবং এক্ষেত্রে আর প্লাস ওয়ানতম পদটা x to the power 5 এবং x to the power 15 উভয়ের জন্য প্রযোজ্য হবে, কারণ আমার দুইটাই লাগবে, তাই না? তাহলে এখন আমি হচ্ছে আর প্লাস ওয়ানতম পদটা একটু বের করি, যে আর প্লাস ওয়ানতম পদ। আর এটা কিন্তু এত বড় করে করার কোনো দরকার পড়ে না, আর খুব ছোট করে কিন্তু করা যায়। তাহলে আর প্লাস ওয়ানতম পদটা কি হবে, যে এন, সরি এন তো না, এখানে 10 হবে, এখানে কত হবে 10, তাহলে 10 সি কত থাকবে, আর থাকবে, 10 সি আর। যেহেতু আর প্লাস ওয়ানতম পদ, তাহলে এখানে সি এর পরে কি থাকবে, এক কম হইতে হবে। যেমন পঞ্চম পদ বললে কি থাকে, সি 5 থাকে, সরি সি 4 থাকে। আর প্রথম পদটা কত, 2x square, 2x square, তারপর কি হবে, এদের মধ্যে পার্থক্য কত, 10 মাইনাস আর, 10 মাইনাস কত আর। আর দ্বিতীয় পদটা কত এখানে, কে বাই এক্স কিউব, তাহলে কে বাই এক্স কিউব, এর পাওয়ারটা কি থাকবে, শুধু আর থাকবে। তাহলে এবার একটু ক্যালকুলেশন করি, একটু ছোট করে নিয়ে আসি। তাহলে 10, এখানে সি, এখানে আর, তারপর 2 এর উপরে কি থাকবে 10 মাইনাস আর, আর এখানে এক্স স্কোয়ার, তার উপরে আবার 10 মাইনাস আর, পাওয়ার পাওয়ার কি হয়ে যাবে, গুণ হয়ে যাবে, তাহলে 20 মাইনাস 2 আর, আর এখানে k to the power r থাকবে, আর 1 by x to the power 3 r থাকবে। এটা আরেকটু হিসাব করি, মানে এক্স যুক্ত পদটা পুরোটা একসাথে নিয়ে চলে আসি, 10 c r, 2 to the power 10 minus r, k to the power r, আর এখানে এক্স ভিত্তি একই রকম, পাওয়ার কি হয়ে যাবে, বিয়োগ হয়ে যাবে, যেহেতু ভাগ অবস্থায় আছে এরা। 20 minus 2 r minus 3 r, minus 3 r, আর করার দরকার নেই, এরকমই থাক। তো এবার আমার যদি এই আর প্লাস ওয়ানতম পদে এই পদটায় আসলেই, এই পদে আসলে x to the power 5 থাকতে হয়, তাহলে এখানে এক্স এর যে পাওয়ারটা আর এখানে যে এক্স এর পাওয়ারটা 5 অবশ্যই মিলতে হবে, ইকুয়াল হইতে হবে না। তাহলে এবার শর্ত মতে কি হইতে হবে, এটার পাওয়ার কত, এক্স এর পাওয়ার কত, 20 মাইনাস 2 আর মাইনাস কত হয় 3 আর, ইকুয়াল কত হইতে হবে, 5 হইতে হবে। যদি হয়, মানে আর এর এমন একটা মান পাওয়া যাবে যাতে করে এই পুরা মানটা কত হয়ে যায়, 5 হয়ে যায়, তখন এই পদটাই আসলে আমার x to the power 5 যুক্ত পদ, এবং সামনেরটুকু কি হবে আমার কি x to the power 5 এর সহগ হবে।
তাহলে এখানে একটি ক্যালকুলেশন করি, এখানে হচ্ছে 5 আর থাকবে, তাহলে 20 মাইনাস 5 মানে 15, 15কে 5 দিয়ে ভাগ করলে 3, তাহলে আর এর মান কি থাকবে এখানে 3 থাকবে। তাহলে আর এর মান যদি 3 হয়, আর এর মান যদি 3 হয়, তার মানে চতুর্থ পদ, এই চতুর্থ পদের যে সহগটা সেটাই আসলে আমার x to the পাওয়ার 5 এর সহগ। অতএব x to the পাওয়ার 5 এর সহগটা আমি কিন্তু পাই গেছি অলরেডি। সহগটা কত হবে দেখি বের করি, আর এর মানটা জাস্ট এখানে বসাই দিব, 10 c 3, 10 c 3, 10 c sorry এখানে হচ্ছে 10 c 3, তারপরে 2 to the power 10 minus r, তাহলে 7, 10 মাইনাস 3 তাহলে 7 থাকবে, আর কে এর পাওয়ার কি থাকবে 3 থাকবে। তাহলে আমি x cube x to the power 5 এর সহগ বের করে ফেললাম। ঠিক অনুরূপভাবে আমি x to the পাওয়ার 15 এর সহগটা বের করবো। এবার এই মানটাই আবার আমি 15 সেট করে দেবো। যদি 15 পাইতে হয় এই পদে যদি x to the পাওয়ার 15 আসলে থাকে, তাহলে আবার সেই শর্ত মতে 20 মাইনাস 2r minus 3r equal কি থাকবে, এবার 15 থাকবে। তাহলে 20 থেকে 15 বাদ দিলে 5, 5 ইকুয়াল 5 আর, তার মানে আর এর মান কত এবার 1, মাত্র কত থাকবে 1 থাকবে। অতএব x to the পাওয়ার 15 এর সহগ কত হবে দেখি, 15 এর সহগ, 15 এর সহগ কত থাকবে, আর এর মানটা 1, 1টা জাস্ট বসাই দিই, তাহলে 10 c 1, 10 c 1, 2 to the power 9, k to the power কত থাকবে 1 থাকবে। তাহলে এটাই আমার কি x to the পাওয়ার 15 এর সহগ। তাহলে এখন কি বলছে আমার দুইটা সহগ সমান হবে, এখন কে এর মান কত হইলে এরা সমান হবে আবার শর্ত মতে। এখন কি হইতে হবে 10 c 3 উভয় সহগ সমান হইতে হবে, 2 to the power 7 k cube, আর এই পাশে কি থাকবে 10 c 1 2 to the power 9 k to the power কত 1। তাহলে এবার কে রাশিগুলো এক পাশে নিয়ে আসি, তাহলে কে কিউব বাই কে, তার মানে কে স্কোয়ার, আর এগুলো সব এ পাশে দিই 10 c 1 into 2 to the power 9 divided by 10 c 3 into কত 2 to the power 7। এটা একটু ক্যালকুলেশন করি দেখি কত মানটা আসে। উপরে হচ্ছে 10 c 1, 10 c 1 combination 10 c কত 1 into 2 to the power 9, আর নিচে হচ্ছে 10 c 3, 10 c 3 into কত 2 to the power 7, 2 to the power 7। তো মানটা আসতে হচ্ছে 1 বাই কত 3, তার মানে এখান থেকে কে স্কোয়ারের মানটা পাইলাম কত 1 বাই 3, তার মানে কে এর মানটা কি plus minus 1 by root 3, উভয় দিকে রুট করে দিলাম plus minus 1 by root 3। তাহলে এই যে আমার হচ্ছে কে এর মান, কে এর মানটা যদি এরকম হয় তখনই একমাত্র সহগ দুইটা সমান হবে।